এক একটা গাছে এটা শসা ধরলে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হুম,
একটা গাছ পাঁচ
পাঁচ কেজি কোনো ফ্যাক্টর নাকি? এই যে গাছটাতে যে শসাটা ধরছে, পঞ্চাশ শতক জমিতে আট হাজার টাকার পলিথিন গেছে, কিন্তু নিড়ানি দিতে আমার যাইতো পনেরো হাজার টাকা বাঁচে গেল পলিথিন দিয়ে ঢাকে।
তার মানে হচ্ছে আমার
আর মার্চিং দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আগাছাও কম হবে, সারটা সম্পূর্ণটা গাছে খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে
এই একটা টিং পেপারে শসা চাষের একটা সুবিধা হচ্ছে, মানে ঘাস আগাছা হবে না। হ্যাঁ, আর শসার ধরুন শিকড়টা হলো চিকন, বুঝছেন না? তো চিকনের কারণে নিড়ানি দিলে ওই শসা গাছ ভাইরাস আক্রান্ত হয় বেশি। এই মালচিং পেপার দিলে ঘাস হবে না, প্লাস ঘাস মুক্ত থাকবে, প্লাস আপনার গাছটাও সবল থাকবে।
আচ্ছা
আগাছা বাদে সুবিধা হচ্ছে আর মানে শিকড় চিকন শিকড় তো, এই শিকড়টা চতুর্দিকে ছড়াই, এই ছড়ানোর কারণে গাছটা সবল থাকে, ফল দেয় বেশি।
আচ্ছা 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 আচ্ছা
সারটা হচ্ছে, সার আপনার পুরোটাই সমান লাগবে, মালচিং প্লাস মালচিং ছাড়াও সমান, কিন্তু ওই যে আগাছাটা দমন থাকলো, আর সারটা সম্পূর্ণ আগাছাতে না খায় ওই গাছে খাইলো খাদ্যটা।
আচ্ছা। আর মাটিতে
পেপারে সেচটা একটু কম লাগবে, কারণ যে রৌদ্রটা কম লাগবে বিধায়। ধরেন যে এটা যদি মালচিং না দেওয়া থাকতো তাহলে দশ দিন পর ছেঁকা লাগতো, সেখানে এখানে মালচিং দেওয়ার কারণে পনেরো দিন পর ছেঁকাটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গাছ থেকে গাছ থাকতেছে আপনার দুই ফিট গাছ থেকে গাছ।
দুই ফিট গাছ থেকে গাছ। আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে নিচে ছিদ্র করেছেন, তাহলে এখানে গাছ লাগাবেন?
আর হুম হুম হ্যাঁ, এখানে গাছ লাগাবো, এখানে লাগাবো, আবার এখানে লাগাবো, আবার এখানে, এখানে দুই ফিট দেড় ফিট।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে মাঝখানে যে ড্রেন রাখছেন, এই ড্রেনের কতটুকু করে জায়গা রাখছেন?
হুম, এখানে এক ফিট চোদ্দ ইঞ্চি জায়গা আছে।
আছে, হ্যাঁ, এক ফিট চোদ্দ ইঞ্চি।
হুম, এক
আচ্ছা, আর এই বেডের দৈর্ঘ্য কতটুকু রাখছেন? এই যে
বেডের দৈর্ঘ্য আছে আপনার দুই হাত, মানে তিন ফিট।
তিন ফিট।
হুম
তার মানে একটা যে, আর এই বেডটা বেটার হচ্ছে তিন ফিট।
হুম তিন ফিট,
আচ্ছা, আর গাছ থেকে গাছের দূরত্ব কতটুকু রাখছেন?
দেড় দেড় ফিট।
দেড় ফিট করে করে।
হুম, এটা দুইটা বেড মিলে একটা জানলা দিচ্ছি।
আচ্ছা, দুটা মানে বেড মিলে একটা জানলা দিবেন।
জি,
আচ্ছা, এটা সুবিধা কি হবে আপনার?
এটার সুবিধা হলো আপনার দুইটা বেড মিলে মালচিং পেপার দিয়ে ঢাকা আছে তো, ওই মধ্যখানে ড্রেনটা রাখার কারণে বায়ু ঢুকবে ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার চলাফেরা করার সুবিধা হবে।
হ্যাঁ, চলাফেরার সুবিধা হবে, পানি সেচ দিব, ওই দিক থেকে অর্ধেক আসবে, এদিক থেকে অর্ধেক যাবে, বাস।
আচ্ছা আচ্ছা, এটা আপনি যে পাশের আপনার একটা জমি, আপনি এই জমিতে তো মানে ইয়া করেন, কিন্তু এতে অসুবিধা কি হয়েছে এই জমিটা?
হুম হুম এইটাতে আমার অসুবিধা হচ্ছে মধ্যকার মিডিলের যেটা গাছ আছে, গাছটা উঠানো, জাংলিতে উঠানোর একটা সমস্যা, ভিতরের গাছ।
হ্যাঁ,
এখন এই সাইড দিয়ে গাছ দিব আর ওই সাইড দিয়ে দিব, আর পানি সেচটা মানে ভিতরে দেওয়ার জন্য ওইটা ড্রেনটা রাখা হয়েছে।
ঠিক আছে।
মানে এটা অসুবিধা, গাছটা জাংলিতে উঠার সমস্যা।
আচ্ছা, ওটার সমস্যা জাংলিতে।
জি, আর সাইড দিয়ে হলে উঠার সুবিধে জাংলিতে।
আচ্ছা ঠিক আছে।